নমস্কার বন্ধুরা, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ মহালয়া, আপনাদের সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে ছোটোবেলার কথা খুব মনে পড়ে। ভোরবেলাতে ঘুম থেকে উঠে ঘুমন্ত চোখে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুরমর্দিনী শোনার মধ্যে যে একটা আলাদা আনন্দ ছিল, আর তারপরে তো আবার টিভিতেও দেখানো হতো, সেটাও দেখতে ভালো লাগতো খুব। এখন অবশ্য আর টিভিতে দেখা হয় না, তবে আজকে ঘুম থেকে উঠে ফোনেতেই চালিয়ে দিয়েছিলাম মহালয়াটা। এই গানগুলো যখনই শোনা হোক না কেন গায়ে যেন কেমন একটা কাঁটা দেয়, আর অজান্তেই মনটা খারাপ হয়ে যায়। এত দূরে থাকি, এখানেও অনেক জায়গাতেই দুর্গাপুজো হয় ঠিকই, তবে আমাদের সেই পরিচিত পুজোর আমেজ সেটা ঠিক পাই না। আর এখানকার স্কুলগুলোতেও পুজোতেও কোনো ছুটি থাকে না। ওই যে দেবাঙ্কন স্কুলে চলে গেল। এখন এখানে 9টা মতো বাজে। মিকাকে স্কুলে দিয়ে আসলাম, আর আসার সময় দেখছি অ্যামাজন থেকে একটা ডেলিভারি করে দিয়ে গেছে। কালকে রাতেই আসার কথা ছিল, কালকে রাতে কোনোভাবে আসেনি, তার জন্য আজকে একদম সকালবেলাতেই ডেলিভারি করে দিয়েছে। কি জানি কলিং বেল হয়তো বাজিয়েছিল, শুনতে পাইনি। আমাদের তাই পুজোর বাজার বলে আলাদা করে কিছু হয় না। দোকানে গেলে কোথাও যদি কিছু পছন্দ হয়, আর না হলে যেটা দরকার সেটা ছাড়া আলাদা করে কোনো বাজার করা হয় না। যখন আমরা দেশে যাই তখন আমি ভালো করে গুছিয়ে একদম সব জামা কাপড় নিয়ে আসি। তবে আজকের দিনে যেহেতু এটা এসেছে, মনে হচ্ছে এটাই যেন আমার পুজোর বাজার। এটা হচ্ছে একটা ননস্টিক কুকারের সেট। বাড়িতে যেটা আছে সেটা অনেকটা পুরনো হয়ে গেছে বলে এই নতুন একটা সেট নিলাম। কালারটাও আমার বেশ পছন্দের, নীল রঙের। আর এখানে 12টা পিস আছে। 12টা পিস শুনতে অনেকগুলো লাগলেও এখানে আছে কিন্তু মাত্র 6টা প্যান, আর রয়েছে 5টা কভার আর একটা মোমো করার মতো প্যান। সব ননস্টিক প্যানটা স্বাস্থ্যকর নয়, তবে এই সেটটাতে দেখছি ক্ষতিকারক কেমিক্যাল কিছু নেই। এটা টোটাল দাম পড়েছে $170 মতো, মানে আমাদের টাকাতে হিসাব করলেই 10,000 টাকার কাছাকাছি। একটা ভালো দিনে যখন এসেই পড়েছে, আজকে এই উদ্বোধন করে দেবো। তার আগে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর এটা নিয়েছি একটা ছুরির সেট। আমার যে ছুরিটা আছে সেটা এমনি নর্মালভাবে রাখতে হয়, কোনো কভার থাকে না, তাই ওখানে যে কোনো সময় না হাত কেটে যাওয়ার একটা চান্স থাকে। তার জন্য একটা হোল্ডার নিলাম, তাহলে এর ভেতরে থাকলে হাত কেটে যাওয়ার চান্সটা থাকবে না। এটা হচ্ছে এই হোল্ডারটা, মানে এর মধ্যে ছুরিটা ঢোকানো হবে, আর এর মধ্যে ছুরিগুলো আছে। দেখি বার করে একটু কেমন দিয়েছে। এই যে 4টে সাইজ রয়েছে, মনে হয় ধার বিশেষে এক একটা এক এক রকম। যেমন ফল কাটাতে তো আরও সেরকম ধার দরকার হয় না, আবার সবজি কাটাতে একটুখানি বেশি ধার দরকার হয়। আর তার সাথে রয়েছে একটা কাঁচি। এই কাঁচিটা তো এমন কিছু ধার নেই, ওই ধনেপাতা লঙ্কা এইসব কিছু কাটা যাবে আর কি। আসলে এখানে তো আর তেমন বটির ব্যবহার হয় না, এগুলি আমার ভরসা। যাই রান্নাঘরে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে রেখে দিই।
হাতের কিছু কাজ ছিল, আর এই ধোয়াধুয়িগুলো করতে করতে বেলা 11টা বেজে গেল। নর্মালি হয় পাউরুটি, না হলে দুধ কর্নফ্লেক্স খাই। কালকে রাতে করা বেশ কয়েকটা লুচি ছিল, এই আজ সকালে সেটা চায়ের সাথে সদ্গতি করলাম। তবে আজকে দুপুরে হবে পমফ্রেট মাছ। এটা আবার মিকুর বাবার খুব পছন্দের। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ফ্রোজেন মাছগুলো বাংলাদেশি মার্কেট থেকেই আনি, তবে এটা নিয়ে এসেছি আমাদের একটা লোকাল চাইনিজ মার্কেট থেকে। আজকে আবার মিকুর দাঁতের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তার জন্য ওর বাবাও অফিস গেল না, ওয়ার্ক ফ্রম হোম করছে, কারণ ওই স্কুলের পরই ডাক্তারের কাছে যেতে হবে। এমনি নর্মাল রুটিন চেক আপ। এখানকার মানুষের জীবন পুরোটাই কিন্তু ইন্স্যুরেন্সের উপরে নির্ভরশীল। প্রথমেই ধরুন আপনি কোনো বাড়ি কিনলেন বা বাড়ি ভাড়া নিলেন, সব ক্ষেত্রেই কিন্তু আপনাকে আগে হোম ইন্স্যুরেন্স নিতে হবে। এবার বাড়ি কিনলে একটু বেশি টাকা লাগবে, বাড়ি ভাড়া নিলে একটু কম টাকা লাগবে। তারপরে আসি গাড়ির কথা। গাড়িতে কিন্তু এখানকার ইন্স্যুরেন্স অনেকটা বেশি। যার যেরকম বড় গাড়ি হবে তার ইন্স্যুরেন্সও সেরকম পড়বে। তবে কানাডাতে চিকিৎসা ব্যবস্থা কিন্তু ফ্রি, মানে সাধারণ ডাক্তারের কাছে দেখানো থেকে শুরু করে এমার্জেন্সি বা কোনো অপারেশন সবই কিন্তু বিনামূল্যে হয়। আর এটার জন্য একটা হেলথ কার্ড দরকার হয়, যেটা এখানকার গভর্নমেন্ট থেকে ফ্রিতে করে দেয়। তবে এটার সাথে এই ডাক্তার দেখানোর পর যদি প্রেসক্রিপশন মতো ওষুধ কিনতে চান, সেটা কিন্তু আবার কভার থাকবে না। সেটার জন্য নিজেদের ইন্স্যুরেন্স রাখতে হয় আলাদা করে। অনেক সময় যে কোম্পানিতে মানুষজন কাজ করে সেই কোম্পানি থেকে ইন্স্যুরেন্সটা করে দেয়। তবে এইরকমই দাঁত আর চোখও কিন্তু এখানে বেশ ব্যয়বহুল। যদিও 18 বছর আগে পর্যন্ত হেলথ কার্ড দিয়ে চোখ দেখানো ফ্রি, তবে চোখ দেখিয়ে যদি কোনো চশমা বা ওষুধ যদি প্রেসক্রাইব করেন, সেটা কিনতে গেলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স লাগবে। আর এখানে চশমা বানাতে গেলে সেটা কিন্তু সত্যিই ব্যয়বহুল, এমনকি ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও আউট অফ পকেট খরচা করতে হয়। আর সেই কারণেই আমরা দেবাঙ্কনেরটা এখান থেকেই করে, কারণ ও তো ছোটো, ওর প্রত্যেক বছরই পাওয়ার চেঞ্জ হয়, তার জন্য ওরটা এখান থেকেই করা হয়। কিন্তু আমরা যখন দেশে যাই তখন মিকুর বাবার জন্য বেশ কয়েকটা সেট আমরা ওখান থেকে নিয়ে আসি। আর এদিকে আমার পমফ্রেট মাছগুলো সব কাটা হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম গোটাই রাখবো, তারপরে মনে হলো একটু বেশিই বড় হয়ে যাচ্ছে, তার জন্য মাঝখানে একটা করে কেটে রাখলাম। পমফ্রেট মাছটাকে একটু ভিনিগার দিয়ে প্রথমে মাখিয়ে রেখেছিলাম, কারণ পমফ্রেট মাছের তো একটা গন্ধ থাকে, তো সেই জন্য 10 মিনিট পরে সেই ভিনিগার জলটা ফেলে দিয়ে তারপরে আবার নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছি। একটুখানি থাক, তারপরে ভাজবো। ততক্ষণে বরং এগুলোকে একটু কেটে নিই। এই কাটা বাটাগুলো থাকলে দেখবেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। প্রথম দিন নতুন ছুরি দিয়ে কাটছি তো বেশ ভয় লাগছে, মনে হচ্ছে যেন এই হাতটা কেটে গেল। আসলে নতুন যে কোনো জিনিসই তো প্রথম প্রথম একটু অসুবিধা হয়, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। এখানে একটু পেঁয়াজ, রসুন আর টমেটো এগুলোকে একটু কেটে বেটে নেব। প্রথমে পেঁয়াজের সাথে রসুনটাও বেটে নিলাম, আর আদাটা আমি আগে থেকেই বেটে রেখে দিই। একবারে অনেকটা বেটে রাখি, তাহলে একবার করলে অনেক দিন চলে যায়। আর এদিকে আমি টমেটোটাও বেটে নিলাম। আজকে করবো আমি পমফ্রেট মাছের ঝাল, তার জন্য 2 রকমের সর্ষে, তার সাথে একটু পোস্ত দিয়ে বেটে নিচ্ছি।
এই কানাডার মানুষ যে শুধু বাড়ি, গাড়ি বা জীবনের জন্যই বিমা করে তা কিন্তু নয়, যে কোনো দামি জিনিস সেগুলোর জন্য কিন্তু এখানে ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। যেমন ধরুন ফ্রিজ থেকে শুরু করে ডিশওয়াশার, ওয়াশিং মেশিন, যেগুলো একটু হঠাৎ করে কিনতে একটু প্রবলেম হয়, সেগুলোর জন্য কিন্তু আপনি ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। আর শুধু তাই নয়, বাড়ির দুটো গুরুত্বপূর্ণ অংশ হলো, একটা হচ্ছে ইলেকট্রিক জিনিসপত্র আর একটা হচ্ছে প্লাম্বিং। এই দুটোতেও যদি হঠাৎ করে কিছু অঘটন ঘটে যায়, সেটার জন্য কিন্তু আপনি ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। কারণ এখানে কোনো জিনিস খারাপ হলেই না, জিনিসটার যত দাম তার অনেক গুণ দাম বেশি নেবে লেবার চার্জ হিসাবে। সেই জন্যই কোনো জিনিস খারাপ হলে সেটা এখানে বেশিরভাগ ক্ষেত্রেই ফেলে দেওয়া হয়, কারণ ওটা সারাতে গেলে যা টাকা খরচা হয় তার জায়গাতে নতুন একটা জিনিস কিনে নেওয়া হয়। ঠিক এমনটাই ঘটেছিল আমাদের আগের ফ্রিজটার ক্ষেত্রে। ফ্রিজটা, ডিপ ফ্রিজটা কাজ করছিল না, তাই ওটা দেখতে যে মিস্ত্রিকে ডাকা হয়েছিল তিনি তো প্রথমে একটা বড় অঙ্কের টাকা নিয়েই ছিলেন দেখার জন্য। তারপর যেটা খারাপ হয়েছিল সেটা সারাতে যা অ্যামাউন্ট দিয়েছিলেন তার জায়গায় দেখলাম আর কিছু টাকা বেশি দিলেই আমি একটা নতুন ফ্রিজ কিনতে পারছি। সব কারণের জন্যই জানেন তো এই দেশে ইন্স্যুরেন্সটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই যে এদিকে আমার মশলাটাও প্রায় কষানো হয়ে গেল, একটু জল দিয়ে দিচ্ছি। তবে এত সাদা না প্যানটা, প্রথম প্রথম একটু আমারই চোখে লাগছে, কি জানি আমরা যেভাবে হলুদ দিয়ে রান্না করি প্যানটা কতদিন আমরা ভালো রাখতে পারবো কে জানে। যদিও প্রথম দিন বলে একটু বেশ যত্ন করেই করছি। পমফ্রেট মাছগুলোও দিয়ে দিলাম। পমফ্রেট মাছটা আমাদের লোকাল দোকানেও পাওয়া যায়, তবে সেটা পমফ্রেট ঠিক না, পমপ্যানো, আর একটু বড় মাছটা হয়। আর ওই মাছটা দেখেছি যতই ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিই না কেন একটা হালকা গন্ধ কিন্তু থেকেই যায়, কেউ খেতে চায় না। তাই এটা আমি সবসময় একটু ছোটো দেখেই নিয়ে আসি। একটু টক মিষ্টি ব্যাপারটা রাখার জন্য একটু তেঁতুলের পাল্প করে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা। মোটামুটি হয়েই গেছে, এবার একটু মিনিট 5-7 মতো ফুটবে, তাহলেই হয়ে যাবে। আর এটাতে একটুখানি চিনি দিয়েছি আমি। ফুটুক এবার ঢাকা দিয়ে রেখে দিই। এখন ওই 12:30টার মতো বাজে। আজ একটু তাড়াতাড়ি মিকুর বাবাকে খেতে দিয়ে দেবো, কারণ একটু পর থেকেই ওর টানা 3 ঘন্টা মিটিং আছে, আর তারপর তো আবার ডাক্তারের কাছে যাবে, অনেকটা সময় তখন খেতে পারবে না, তার জন্য আগেই খেয়ে নেবে। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষে দিয়েছি তো বেশ ভালো লাগবে। যাই ওকে এবার ডেকে নিয়ে আসি। এখন ওই 3:30 মতো বাজে। দেবাঙ্কন স্কুল থেকে চলে এসেছে। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। ওই দূরের কিছু গাছ আবার সবুজ থেকে হলুদ হতেও শুরু করে দিয়েছে। এই দিনের বেলায় জানলা থেকে না আকাশটাকে দেখতে খুব ভালো লাগে। এদিকে মিকুর বাবাকে বলেছিলাম যখন ডাক্তারের কাছে যাচ্ছ একটু ফটো তুলে নিয়ে এসো, তো এই ভিডিওটা মিকুর বাবাই তুলে নিয়ে এসেছিলো। এখানে তো ছোটো বড় সবার ক্ষেত্রেই বছরে দুবার করে রুটিন চেক আপ করা হয়। এই দিনগুলোতে ডক্টর দাঁতটাকে ভালো করে ক্লিন করে দেয়, আর না হলে যদি কোনো ক্যাভিটি বা দাঁত তোলার ব্যাপার থাকে সেক্ষেত্রে আলাদা করে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হয়।
সেরকমই আজকে একটা নর্মাল চেক আপে গিয়েছিল, দিয়ে দেখুন কি করে এসেছে। কয়েকদিন ধরেই সামনে একটা দাঁত ওর না নড়ছিল, তাই ডাক্তারকে অনেকবার করে রিকোয়েস্ট করেছিল যাতে দাঁতটা তুলে দেওয়া হয়, এই দাঁতটা নাকি ওর খুব অসুবিধা করছে। অনেকবার করে বলার জন্য এই যে দেখুন দাঁতটা তুলেছে। নিজে থেকে কোনো দাঁত পড়লে যেমন রক্ত বেরোয় না, তো এক্ষেত্রে তো অনেকবার টানাটানি করতে হয়েছে, তার জন্য দেখুন কীভাবে রক্ত পড়ছে। আমাদের আজকে যে অ্যাপয়েন্টমেন্টটা করা ছিল সেটা কিন্তু বেশ কয়েকদিন আগে করেছিলাম, তখন তো জানতাম না দাঁতটা এরকম অবস্থা হবে। ডাক্তারও বললেন যে যেভাবে দাঁতটা নড়ছে, যদি ঘুমের ঘোরে গলাতে ঢুকে যায় তখন আরেকটা বিপদ হতে পারে, সেই জন্যই আরও উনি তুলে দিলেন। মিকু একবার দেখা, দাঁতটা দেখা, এইদিকে এইদিকে দাঁড়া,
What happened?
খাও, আস্তে আস্তে খাও।
Say ah. What?
Doctor বলেছেন একটা আইসক্রিম দিতে ওই রক্তটা বন্ধ হওয়ার জন্য। দেখি আবার ওর জন্য অন্য কিছু রান্না করি, স্পাইসি খাবার তোকে দেওয়া যাবে না। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।